বাংলাদেশে সবচেয়ে বেশি চুরি হয়েছে, যার ফলে গত গভর্নমেন্ট তার যারা পছন্দের যারা বিজনেসম্যান তাদেরকে চুরির লাইসেন্স দিয়েছিলেন এই পাওয়ার প্ল্যান্ট ক্যাপাসিটি চার্জের মাধ্যমে, পাওয়ার প্ল্যান্টের চুক্তির মাধ্যমে। সংস্কারের কাজ করেছেন এই প্রত্যেকটা মিনিস্ট্রি, তারা নিজেরা এটাই, এমনকি যে সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিবেন সেই জন্য তারা বসে থাকেননি। প্রত্যেকটা মিনিস্ট্রি, আমি ল মিনিস্ট্রির কথা বলতে পারি, আমি এনভায়রনমেন্ট মিনিস্ট্রির কথা বলতে পারি, এনার্জি মিনিস্ট্রির কথা বলতে পারি, এবং এনার্জি মিনিস্ট্রিতে কিছু কিছু কাজ খুব দ্রুতভাবে করা হয়েছে। যেমন আপনি জানেন স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট ছিল একটা, এটা আমরা এই গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণের 2 সপ্তাহের মধ্যেই এই কাজটা করা হয়েছে। এর ফলে যেটা হয়েছে যে এই অ্যাক্টের মাধ্যমে বাংলাদেশে সবচেয়ে বেশি চুরি হয়েছে, যার ফলে গত গভর্নমেন্ট তার যারা পছন্দের যারা বিজনেসম্যান তাদেরকে চুরির লাইসেন্স দিয়েছিলেন এই পাওয়ার প্ল্যান্ট ক্যাপাসিটি চার্জের মাধ্যমে, পাওয়ার প্ল্যান্টের চুক্তির মাধ্যমে। তো সেইটা নিয়ে আজকে এটা পর্যালোচনা করা হয়েছে। আজকে এই সংস্কার কমিশনের সুপারিশ কতটুকু বাস্তবায়ন হয়েছে এবং সেইটা সামনে আরও স্ট্রিমলাইন করার কথা বলেছেন। সেক্ষেত্রে যেগুলো খুব আসল করণীয় সেগুলো লিস্ট আমরা সামনে যেগুলো বাস্তবায়িত হচ্ছে সেগুলো আমরা প্রতি সপ্তাহে আপনাদেরকে কিছু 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 আপডেট দিব।